আসসালামু আলাইকুম। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় আতঙ্কের নাম রাসেল ভাইপার্স। প্রায় দুই যুগ আগে এই ভাইপার্স সাপ আমাদের দেশ থেকে বিলুপ্ত হয়ে গেছিল, কিন্তু হঠাৎ প্রায় বাংলাদেশের আঠাইশটি জেলায় দেখা যাচ্ছে এই সাপ। ইতিমধ্যে এর কামড়ে কয়েকজন মারাও গিয়েছে। ফরিদপুরে একজন প্রভাবশালী লোক বলেছে, যদি রাসেল ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দিবে। রাসেল ভাইপার্স হচ্ছে একটি মরণবেরি সাপ। আপনাকে যদি কামড়ায়, সাথে সাথে যদি সঠিক চিকিৎসা না নেন তাহলে আপনার মৃত্যু নিশ্চিত। বাংলাদেশের আঠাইশটি জেলায় রাসেল ভাইপার দেখা গেছে, এমনকি আমাদের জেলায়ও রাসেল ভাইপার ধরা হয়েছে। অনেক সময় আমরা কাপড় চোপড় গোল করে একটা স্থানে রেখে দিই, ওইখানেও রাসেল ভাইপার থাকতে পারে, এমনকি মুরগির খামার, গরুর খামারও রাসেল ভাইপার থাকতে পারে। বিশেষ করে পদ্মা নদীর পাড় যারা আছে তাদের ওইখানে বেশি দেখা যাচ্ছে। তো বন্ধুরা, সবাইকে সচেতন হতে হবে। এটি একটি মরণবেদী সাপ, একবার কামড় দিলে মানুষের মৃত্যু নিশ্চিত। দেখেন এই সাপটা বিশ থেকে চল্লিশ থেকে আশি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে। সো এখন তো বাংলাদেশে প্রায় মানে বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সব জায়গায় পানিতে ভেসে আসার সম্ভাবনা আছে। পথে সবাইকে একটু সচেতন হতে হবে। রাসেল ভাইপার সম্পর্কে একটু গুগলে ঘাটাঘাটি করেন, আমাদের কামড় দিলে তাৎক্ষণিক কাজ কি, প্রাথমিক চিকিৎসা কি নেব। এই যে রাসেল ভাইপার চারপাশে ছড়াই পড়তেছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটার বিপক্ষে কোনো পদক্ষেপ নেওয়া দরকার। তো বন্ধুরা, আপনারা সচেতন হন এবং অন্যকে সচেতন করুন, কারণ মানুষ মানুষের এই জন্য।